ভিডিওটি শুরু করার আগে আপনারা এখন পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তো ভিডিওটি শুরু করা যাক আপনি সাপ্লাই ব্যবসা করতে চান আজকের পাঁচটি আইডিয়া আপনার জন্য আসসালামু আলাইকুম বিসমিল্লাহির রহমানির রহিম প্রিয় দর্শক আশা করি ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন প্রথমত সাপ্লাই ব্যবসাটা কি সাপ্লাই ব্যবসাটা হলো আপনি কোনো ফ্যাক্টরি থেকে বা বড় কোনো পাইকারি থেকে পণ্য নিয়ে এসে খুরসা অথবা পাইকারি দোকানে বা পাইকারি স্থানে বা কোনো ফার্মে সেল করা এটা হলো সাপ্লাই ব্যবসা আজকের ভিডিওতে আপনি পাঁচটা প্রতিষ্ঠান টার্গেট করবেন এক নম্বর হলো স্কুল কলেজ মাদ্রাসা দু নম্বর হলো বিভিন্ন হোটেল বা রেস্টুরেন্ট তিন নম্বর হলো বাসাবাড়ি চার নম্বর হলো স্থানীয় নির্মাণ প্রকল্প পাঁচ নম্বর হলো চায়ের চার্জল এই পাঁচটা প্রতিষ্ঠান আপনার আজকের আইডিয়া দেব টার্গেট আপনাদের এই পাঁচটা প্রতিষ্ঠান কিভাবে বিস্তারিত দেখতে থাকেন নাম্বার এক স্কুল কলেজ ও মাদ্রাসায় আপনি টার্গেট করবেন যে স্কুল কলেজ এবং মাদ্রাসায় কি কি জিনিসপত্র লাগে অফিসিয়াল যেমন ধরেন খাতা কলম ফাইল আদার্স মাদ্রাসা স্কুলগুলো কি কী লাগে খেয়াল করে লেখাপড়া করতে কি কী লাগে খাতা কলম থেকে শুরু করে অফিসিয়াল যে জিনিসগুলো লাগে প্যাড ম্যাট আবি যা লাগে এগুলো আপনি সাপ্লাই দেবেন এখন এগুলো কোথায় পাবেন দেখেন এগুলো আপনার যদি ইনভেস্ট থাকে বড় ইনভেস্ট থাকে আপনি ঢাকা থেকে বাংলা বাজার থেকে যাবেন অ্যাভেলেবল প্রতিষ্ঠান আছে ওখানে হোলসেল আছে ওখানে ইনপোর্টার আছে ওখান থেকে আপনি নিয়ে আসবেন নিয়ে এসে আপনি বাসায় রাখবেন প্রয়োজন পড়লে আপনি ঢাকাতে যদি ইনভেস্ট কম থাকে আপনি ঢাকাতে যারা বিজনেস করে তাদের নাম্বার নিয়ে আসেন কয়েকটা প্রতিষ্ঠানে পাঁচটা বা সাতটা বা দশটা যে নাম যে প্রতিষ্ঠানে থাকে তাদের হোলসেলের নাম্বার নিয়ে আসেন হ্যাঁ এবং আপনি একটা প্যাড তৈরি করেন যেখানে কলম অমক এরকম একটা লিস্ট থাকবে এবং একদিকে থাকবে একদিকে থাকবে পণ্যের নাম আরেকদিকে থাকবে দাম আরেকদিকে থাকবে কোয়ান্টিটি কত পিস বাদ দিকে থাকবে টাকা একটা আপনি ফাইন করে লিস্ট করে ফেলেন আপনি ঢাকা যান আসলে একটা কলেজে কী লাগে খাতা কলম প্যাড যথেষ্ট করে যা জিনিসগুলো লাগে একটা লিস্ট করবেন মানে একদম প্রিন্ট করে ফেলবেন ওই প্রিন্টটা নিয়ে আপনি বিভিন্ন কলেজ স্কুল মাদ্রাসা যাবেন ছাড়া আপনাদের কী লাগবে আপনি সেটাকে টিক দেন কত পিস আবার টিক দেন কত পিস আর এক কলেজে টিক দেন কত পিস দেখা গেল যে মোটামুটি একটা লিস্ট চলে আসছে এটি এক কলেজ তাদের বলেন ছাড় তাহলে আমি তাহলে আপনাদেরকে আমরা একটা ডেট দেন আমি তিন তারিখে আপনাকে মাল ওকে ডেলিভারি দেবো ফাইন আপনি তিন তারিখ আগে আপনি তারিখ তারিখে তাহলে মাঝখানে দুদিন আছে আপনি একদিনে বিভিন্ন কলেজ স্কুলে যান আর একদিনে বিভিন্ন কলেজ বা স্কুলে যান এভাবে আপনি তিন দিন একটা নোট করেন এখন কোন কোন স্কুল বা কোন কোন কলেজে কি কী জিনিস লাগলো সেগুলো একটা নোট করে আপনার ঢাকাতে অর্ডার দেন তাতে একটা প্রাইজ আপনি আগে নিয়ে আসছেন সেই প্রাইজ লেখা রাখেন আর সেই প্রাইজ তাদেরকে কিছু লাভ করে আপনি কলেজে একটা রেট দিয়ে দেন সে রেটে আপনাকে মাল অর্ডার দিলে আপনি আবার ঢাকা অর্ডার দেবেন দিয়ে আপনি সেগুলো কলেজে দেন দিয়ে আপনি বিল তুলে নেন এই যে সাপ্লাই ব্যবসাটা হ্যাঁ এটা আপনি অল্প বয়সে করতে পারেন আপনি যদি বড় বিনিয়োগ আপনি বা বাসায় নিয়ে এসে স্টকও করতে পারেন তাই মনে করি বাসায় সাপ্লাইয়ের ব্যবসা বাসায় স্টক করার কিছু নেই জাস্ট রেটটা যত ভালো দেন আপনি থেকে নেবেন তাদের কাছে রেট নেবেন আর যেখানে দেবেন তাদেরকে রেটটা দেবেন মানে আপনাকে একটু খেয়াল রাখতে হবে আপনি একটা লিস্ট রাখতে হবে যে কত কোন মালে কত টাকার দাম এটা আপনাকে স্মরণ রাখতে হবে আপনি যখন লিস্টে যাবেন সারের লিস্ট দেবেন যে এত টাকা এত টাকা দাম তখন কিন্তু তখন মুস্ত রাখতে হবে এটাই আপনার কাজ নাম্বার দিলে হোটেল বা রেস্টুরেন্ট টার্গেট করেন আপনি হোটেল বা রেস্টুরেন্ট টার্গেট বলতে ধরেন আপনি ধরেন মহাসড়কে বহুত হোটেল বা রেস্টুরেন্ট আছে তাদের কী লাগে খেয়াল করেন তাদের আপনি সব কিছু করতে হতো তা না আপনি যেটা মনে চায় তাদের কী লাগে ডিম লাগে তেল লাগে মাংস লাগে দুধ লাগে পানি লাগে ড্রিঙ্কস লাগে এগুলো লাগে হ্যাঁ তাদের সাথে কন্ট্যাক্ট করেন যে ভাই আপনি তো প্রতিদিন দশ কেজি মাংস নিচ্ছেন বা যাই লাগে হয়তো এত নিচ্ছেন তাহলে ভাই আমি প্রতিদিন আমি দিই আপনার টেনশন নাই আমাকে একটা রেট করা যায় আপনি একটা রেট একটা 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 মূল্য তালিকা নিয়ে দেন যে আমার এই রেট মাংস এই রেট বা পানি এই রেট এই যে দিলেন আপনি আপনার মহাজন থেকে হোক বা যে কোনো মোকাম থেকে হোক বা আপনি এলাকার থেকে হোক যেখান থেকে পাইকারি নিয়ে আপনার তাকে সাপ্লাই দেবেন আপনি খালি খেয়াল করেন আপনি ওই রেস্টুরেন্টে বা হোটেলে কী কী জিনিস লাগে সেই জিনিসগুলো আপনার সাপ্লাই দেন আপনি এসে মহাজনের কাছ থেকে নিয়ে মাঝখানে কিছু অংশ লাভ করে আপনার হোটেলটা দেয় আর হোটেলটা কেন আপনার কাছে নেবে কারণ তারা বাজার প্রতিদিন তো লাগেই তারাও একটা রেট জানে আপনি খুশা রেটে তাকে দেবেন আর পাইকারি রেটে নেবেন পাইকারি থেকে বিক্রি করতে যে রেটটা হয় সেই রেটটা আপনি লাভ করবেন এটা অনেকেই কিন্তু করে কিন্তু আসলে বলে না এটা মনে রাখে তারা দেখেন যে এমনি প্যান্ট শার্ট করে ঘুরতেছে জাস্ট হোটেলে যাচ্ছে আসতেছে খাইতেছে কিন্তু আসলে তা না আমি দেখছি খেয়াল করে দেখছি অনেকেই এই ব্যবসা করে এবং তারা যাতে তার সম্পর্ক থাকে বা একটা হোটেলের মালিক সাথে সম্পর্ক থাকে তারা কিন্তু করে বা আপনি একটা কন্ট্যাক্ট করে নিলেন তারা কিন্তু এগুলো করে থাকে নাম্বার তিন দেখেন হয়তো গ্রামে জানি না কী অবস্থা কিন্তু থানা শহরগুলোতে এখন সম্ভবই ব্যবসা করা গ্রামে জানি না গ্রামে হবে না কারণ গ্রামের মানুষ এখন অত আপডেট হয় নাই বাড়ি বাড়ি যেমন ধরেন একটা বাড়ি কিছু কিছু গ্রাম কিন্তু হয়ে গেছে আবার ধরেন কিন্তু গ্রামে তো একটু কষ্ট আর শহর হলে শহরের জায়গা কম থাকে আপনি সেটা সাপ্লাই দিতে পারেন যেমন একটা প্রতিটা বাড়ি টার্গেট করে একটা ফ্ল্যাটে দেখা যায় নাকি এখন তো অনেক বিল্ডিং হয়ে গেছে একটা বিল্ডিং বাড়ি দেখা যায় এক দুই তিন তিন চার তিন বারো বারোটা বা দশটা ফ্যামিলি থাকে দেখেন একটা বিল্ডিংয়ে কম হলে দশটা বা বারোটা ফ্যামিলি থাকে আপনি সেই বাড়িগুলো টার্গেট করেন সেই বাড়িতে নিত্য প্রয়োজন কী লাগে যেমন আপনার লাগে গ্যাস কিন্তু লাগে এলপিজি গ্যাস কিন্তু লাগে প্রতিটা বাড়িতে যেগুলো লাইন নাই এলপিজি গ্যাস যাদের লাগে লাগে দুধ লাগে লাগে ডিম লাগে লাগে আটা লাগে লাগে চাউল লাগে চাউল কম লাগে ধরুন আপনি তিনটে টার্গেট করেন আপনি সাপ্লাই গ্যাস ডিম দুধ হ্যাঁ এটা কিন্তু মাছ বি লাগে হ্যাঁ আপনি তিনটে টার্গেট করেন ওই একটা ফ্ল্যাটে যান একটা কার্ড ভিজিটিং কার্ড করে দিয়েছেন যে আপা বোন আমরা গ্যাস বিক্রি করি এই যে গ্যাস এত এই নম্বর নাম্বার আমার কাট দিয়ে আসেন বা গ্যাস বিক্রি করি আমরা ডিম বিক্রি করি বা দুধ বিক্রি করি বাস আপনি একটা প্রতিষ্ঠান নিয়ে বসেন আশেপাশে একটা প্রতিষ্ঠান একটা রুম নিয়ে বসেন ওখানে আপনি স্টকে রাখেন যখন চাবে বা একটা কন্ট্রাক্ট আপনার প্রতি দুধ কত লাগে দশ কেজি আপনার মোটামুটি মাসে একটা গ্যাস লাগে বা ডিম লাগে এই হিসেবে আপনি কী করেন আপনার তাকে পৌঁছায়া দেন সাপ্লাই মানে পৌঁছায়া দেওয়া আপনার কাছে কেন নেবে সে তো বাজারে আসেই আপনার কাছে সুবিধা হলো আপনি রিং দিলে বা আপনার একটা রেগুলার যদি রেগুলার যদি কন্ট্রাক্ট থাকে যে দুধ এত কেজি প্রতি একটা বাসায় কন্টাক্ট থাকে বা ডিম এত পিস কন্টাক্ট থাকে আপনি সেই কন্ট্রাক্ট মতো সেই টাইম মতো ডে মতো পৌঁছায় দেন তাদের সুবিধা হলো সে পোসাতে আপনি পৌঁছায় দিচ্ছেন আপনার সুবিধা হলো আপনি পাইকারি দোকান থেকে নিয়ে খুচরা দিচ্ছেন রেটে দিচ্ছেন মাঝখানে এই লাভটাই আপনার একটা দোকানদার বা একটা প্রতিষ্ঠান যে লাভটা করে সে লাভটা আপনি করবেন দরকার হলে আপনার যদি ইনভেস্ট নাও থাকে আপনি ধরেন যেখানে ডিম পাওয়া যায় তাতে পাইকারি রেট আছে তাদেরকে বলেন আমার এত বেশি ডিম লাগে আপনি ওখান থেকে নেন নিয়ে বিভিন্ন বাসায় যারা চায় একটা বাসায় কিন্তু কম্পান থাকে যে ভাই আমার প্রতি সপ্তাহে এত বেশি ডিম দেবেন আপনার সব প্রতি সপ্তাহে ডিম এটা উপজেলা থেকে শুরু করে জেলা থেকে শুরু করে সব বড়ো বড়ো শহরগুলোতে এ ব্যবসা আপনি করতে পারবেন এটা সম্ভব না আপনি জাস্ট উপজেলায় কিছু অফিসার আছে বা কিছু বাসে কিছু কিছু বড় বড় বিল্ডিং আছে সেই বিল্ডিংও টার্গেট করেন হয়তো আপনি যদি পাঁচটা বিল্ডিংও টার্গেট করতে পারেন ভাই পাঁচটা বিল্ডিংয়ে দুর্দার দুধ ডিম দিতে পারেন সাপ্লাই আপনি এনার আপনি দিয়ে সারতে পারবেন না নাম্বার চার স্থানীয় নির্মাণ প্রকল্প স্থানীয় নির্মাণ প্রকল্প বলতে দেখেন আপনার কি সাপ্লাই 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 দিবেন হ্যাঁ ইট বালু সিমেন্ট তিনটা জিনিস আচ্ছা এখন কারা নেবে দেখেন আপনি যারা আপনার এলাকাতে প্রচুর বিল্ডিং হচ্ছে প্রচুর কিন্তু বিল্ডিং আপনি হচ্ছে দেখেন ছোট হোক বড় হোক একতলা হোক দুইতলা হোক পাঁচতলা হোক বা টিনশিট হোক তাদের কী লাগে এই বাড়িগুলোতে এই এই প্রকল্পগুলোতে কী লাগে এই প্রকল্পগুলোতে টাকিটি মেন লাগে বালি লাগে ইট লাগে সিমেন্ট হ্যাঁ এছাড়াও আছে পাথর লাগে আপনি পাথর এগুলো আপনি সাবড়াই দিতে পারেন এরকম এবং এটা কিন্তু ভালো ব্যবসা অনেকে কিন্তু প্রচুর করে থাকে আপনি এক গাড়ি বালো নামালেন এক গাড়ি কোনো একটা জায়গা ভাড়া নিলেন মানে নিজস্ব জায়গা থাকলে ভালো নিজস্ব জায়গা থাকলে ওইখানে এক গাড়ি বালো নামালেন এক গাড়ি পাথর নামালেন কিছু সিমেন্ট রাখলেন এই যে পাথর ইট সিমেন্ট রাখলেন আপনি কি করলেন দেখ অনেক ব্যবসা আছে কিন্তু এর সাথে জড়িত ট্রলে জড়িত গাড়ি আপনি বিভিন্ন জায়গায় যারা কাজ করতেছে তাদের সাথে কন্ট্যাক্ট করে যে ভাই আপনার কাজ করতেছেন আমার আমার কাছ থেকে পাঁচ ফিস সিমেন্ট নেন আমার এক গাড়ি দুই গাড়ি বালু আছে বালু নেন বা আমার কাছে পাথর আছে পাথর নেন হ্যাঁ তাকে তো লুফে নেবে হ্যাঁ আপনাকে কি করতে হবে আপনি যেখানে বালু পাওয়া যায় সস্তায় যেখানে পাথর পাওয়া যায় সস্তায় যেখানে আপনি পাওয়া যায় সেগুলো নিয়ে এসে রাখতে অথবা আপনার কাছে যদি স্টকে নাও থাকে এমন সময় আছে আপনার আসতে রাখছেন এক এক গাড়ি আপনার বা পাথর লাগবে বিশ গাড়ি তখন কী করবেন হ্যাঁ আপনি বিভিন্ন নাম্বার সাপবেন বিভিন্ন যারা বিক্রি করে যারা পাইকারি বিক্রি তাদের কাছ থেকে আপনি নাম্বার রাখবেন তার সাথে কন্ট্যাক্ট করবেন কখন কী রেট যায় আপনি যখন একটা বিল্ডিংওয়ালা কন্ট্যাক্ট দেবেন তখন কিন্তু তার রেট দিতে হবে যে ভাই এই রেট কিন্তু আজকে চলতেছে আপনি নিলে এই রেট আর এরপর নিলে কিন্তু রেট আলাদা এই যে নিন আপনি তাদের কাছে বিক্রি করে আপনি ব্যবসা করেন ভালো একটা ব্যবসা কিন্তু এটা স্টল দেখেন এখন গ্রামগঞ্জ থেকে শুরু করে গ্রামগঞ্জ থেকে শুরু করে এমন কোনো জায়গায় না যে সাস্টল লাই নাই আপনারা চার টার্গেট করেন যে এই সাস্টলগুলোতে স্টলগুলোতে কি লাগে দেখেন এই সার স্টলগুলোতে কি লাগে বেশিরভাগ চা কফি চিনি চা কফি চিনি কিন্তু লাগবেই এখন যদি আপনি একটা চার যদি আপনি প্রতিদিন তিনশো টাকারও যদি চা আর দুশো টাকার চিনি পাঁচশো টাকা বিক্রি করতে পারেন আপনি সারাদিন করে টাকা ফিলেপ করতে পারবেন সকালে আপনার কোনো কাজ নাই বেলা ধরেন আটটা নটা থেকে শুরু করবেন আপনার যদি আপনি বিশটা চার স্টল ধরেন এটা কিন্তু ইজি সম্ভব শহরে গ্রামে যেখানে হোক আপনি একটা বাইসাইকেল নেন বা যদি একটা হুন্ডা থাকে আপনি ফাইন করে এই টার্গেটগুলো ফিল করেন আপনি যদি সকাল থেকে বেরোন আমার মনে হয় আপনি অনেকগুলো কাস্টমার দোকানদার কাস্টাল পাবেন সেখানে আপনি চিনি দেন সেখানে আপনি চা দেন সাথে যদি আরও কিছু পারেন সেটা আলাদা ব্যাপার কিন্তু আমি বলবো যে আপনি দুটো না শুরু করেন চা চিনি আপনি যদি সকাল থেকে বিকেল পর্যন্ত যদি দিতে পারেন আপনি অনেক সেল করতে পারবেন কারণ এই সাহগুলো কিন্তু লাভ বেশি আছে চাগুলো লাভ করতে হলে আপনাকে সেটা আসলে ভিডিওতে আসলে বলা ছোটটা তো লাভ করা সম্ভব কারণ চাগুলো বেশিরভাগ কোনো কোম্পানির চা বিক্রি হয় না আপনি একটা চার মিক্সার তৈরি করবেন তিনটে চারটে চা দিয়ে কিন্তু মিক্সার তৈরি যেটা কিন্তু আসলে আমরা বাজারে যে চাষগুলো লোকালি যে চাগুলো খাই এটা কিন্তু একটা ব্র্যান্ড ইউজ করে না কিন্তু লুজ ইউজ করে দেখেন লুজ মানে প্যাকেট আমি দেখছি অনেকে সেই এক কেজি দুই কেজির প্যাকেট কিন্তু দেওয়া যায় কারণ হলো আমি দেখছি তারা করে ওই প্যাকেজগুলো তৈরি করে মানে ওর মধ্যে ওই যে প্যাকেটটা আছে প্যাকেটের মধ্যে হয়তো একটা দুটা তিনটা কোয়ালিটি দিয়ে মিক্স করে নাকি চা করতে হয় এটা আমার আমার প্র্যাকটিক্যাল দেখারও কথা শুনছিও আমি যে আসলে তিনটে চারটে চা মিলে তারা চা তৈরি করে মানে ফ্লেভার দেয় একটা একটা লোং রং বেশি হয় এরকম চার কোয়ালিটি আছে দিয়ে তারা তৈরি করে এবং আপনি বহুত ইউটিউব দেখলে কিন্তু পাবেন ওটা অনেক দেখলেও তো তথ্য পাবেন আপনি চা স্টলগুলো ফিল আপ করেন টার্গেট করেন আপনি যদি সারাদিন গোটা তিরিশেক চাষ টোল পান পার চাষ আপনি লাভ করবেন যদি পঞ্চাশ টাকায় লাভ করেন আপনি পার চাষ যদি আপনি তিরিশটা চাষ টোল ধরেন আপনি পার পার্স টল পঞ্চাশ টাকা লাভ নেন আপনি কত পনেরোশো টাকা খরচ বজর বাদ দেন তা কিন্তু আপনি এক হাজার টাকা ঠিক দর্শক এই ছিল আজকে সাপ্লাই ব্যবসার আইডিয়া পাঁচটা তো আসলে সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ তো বস আপনারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ তো এখন পর্যন্ত যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন তো আজকে এই ভিডিও থেকে দেখতে পারলেন যে আপনারা কীভাবে পাঁচটি সাপ্লাই ব্যবসা শুরু করতে পারবেন তো এই পাঁচটি ব্যবসা থেকে আপনারা কোন ব্যবসাটি আপনাদের কাছে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টগুলো জানাবেন তো আজকের মধ্যে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ